নাকের পরিচর্যার কথাটা এসছে বারবার। নাক পরিচর্যা এটা খুবই প্রাসঙ্গিক। আমি দেখি যে কথায় কথায় নরসলের ব্যবহার। নরসল মানে হচ্ছে নর্মাল স্যালাইন। নর্মাল স্যালাইন মানে হচ্ছে 0.9% সোডিয়াম ক্লোরাইড যদি 100 ml থাকে, সেটাকে আমরা বলি নর্মাল স্যালাইন। আর নর্মাল স্যালাইনটা নাক কিছু হলেই নরসল দিই না, নরসল দেওয়ার একটি কার্যকর ব্যবস্থা আছে। মনে করুন আপনার, আমরা যখন আলোচনা করি বা বলি নাক ভিজে আছে, নাকের মধ্যে পানি দেখা যাচ্ছে, আমি এখন বলি যে বন্যা হচ্ছে, বন্যার মধ্যে আপনি বলছেন আরও পানি দাও, নাকে পানি আছে এই অবস্থায় নরসল দেওয়া মানে বন্যার মধ্যে আরও পানি যোগ করা। তা আমরা বলি যে, আমরা বলছি না, বিজ্ঞানীরা বলছেন যে এই ক্ষেত্রে আপনাদের উচিত, আমাদের উচিত হবে নাকটাকে শুকনা রাখা। তার মানে ভিজা থাকলে আমরা শুকনা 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 করার বেস্ট উপায় কি? সবচেয়ে ভালো যে সিদ্ধ ন্যাকড়া। সিদ্ধ ন্যাকড়াকে যদি আমি ভালো করে হাত ধুয়ে চিপে নিয়ে দিই, আমাদের জন্য এটা কার্যকর। হ্যাঁ, বিদেশে ধরুন ওরা ন্যাজেল অ্যাসপিরেটার ইউজ করে, নাক থেকে একটা বল সাকার, বলটা দিয়ে চিপে ধরে আগে বাতাসটা বের করে নাকের এই বলের মাথাটা যখন নাকে দিবে এবং ওই চাপটা ইয়ে করলে বেরিয়ে আসে, এটা দিয়ে করা যায়। তবে ওই ক্ষেত্রে এই বল সাকারটাকে আবার পরিষ্কার রাখার জন্য মানে কার্যকর পদক্ষেপ, যেমন এটাকে ভালো করে গরম পানিতে ধুয়ে শুকিয়ে রাখতে হবে। এটা একটা। আরেকটা হতে পারে যে নেজাল অ্যাসপিরেটর বলতে সেই সেম, কিন্তু কার্যকর হচ্ছে আরেকটি ব্যবস্থা নেওয়া যায়, সেটা হচ্ছে আমাদের যে কিচেন টিস্যু আছে, কিচেন টিস্যুকে সলতার মতো করে, হ্যাঁ, যেটা আমরা পিদিম বাতিতে দেখেছি আগে, ওইটার মতো করে শুকিয়ে বাচ্চাকে ঠিক মতো ধরে, বাচ্চাকে ঠিক মতো ধরতে হয়। এটাকে আমরা বলি চাইল্ড রেস্ট্রেইন্ট। চাইল্ড রেস্ট্রেইন্টটা মানে কি, চাইল্ড তো ধরলে চেষ্টা করবে যে ছুটাছুটি করতে, তাকে স্থির করে রাখার জন্য কি করতে হয়, অভিভাবক বা মায়ের দুই পায়ের মাঝে বাচ্চার দুই পাকে ধরে একটু চাপ দিয়ে রাখতে হবে, আর বাচ্চার দুই হাতকে মা বাবার দুই হাত দিয়ে একটু চেপে রাখতে, একটু ধরতে হবে। আর যিনি পরিষ্কার করবেন তিনি সাধারণত বা নার্সল দেবেন, তিনি তখন বাচ্চাকে একটু একটু কম নড়াচড়া অবস্থা পাবে এবং দিতে এবং ব্যবহারের সহায়তা হবে। এটা হচ্ছে খুব কার্যকর একটি ব্যবস্থা। যখনই আপনি দেখবেন যে নাকে পানি আসছে, সঙ্গে সঙ্গে আপনি ব্যবস্থা কি, আপনি না সলতা অথবা মিউকাস সাকার অথবা নেজাল অ্যাসপিরেটর অথবা অন্য কোনো উপায়ে নাকটি পরিষ্কার করে শুকনা রাখুন। আর যখনই নাক জাম হয়ে গেছে, শক্ত নাক, কোনো পানি নাই, সেক্ষেত্রে আপনি নরসল ড্রপ ইচ্ছা মতো প্রয়োগ করুন। 3, 4, 5, 6 কোনোটা অসুবিধা নেই। আপনার উদ্দেশ্য হচ্ছে এই শুকনা জায়গাটাকে আপনি ভিজিয়ে তরল করে বের করে দেওয়া। তাহলে আমাদের একটি কাজ নাক পরিচর্যার ইয়ে কী হবে, আমাদের ফিলোসফি বা দর্শন কী হবে, ভিজা থাকলে শুকাবো, শুকনা থাকলে ভিজাবো। একটি প্রশ্ন হচ্ছে নাক বন্ধ থাকলে কী করবো? কথাটা হচ্ছে যদি নাক শক্ত ময়লা দিয়ে, হ্যাঁ, অথবা আমরা যেটা বলি মিউকাস দিয়ে যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হচ্ছে নরসল প্রয়োগ করা। নরসল প্রয়োগ করার বুদ্ধি কি, যখনই আপনি দেখবেন যে নাক বন্ধ হয়েছে, এটার কোনো মাত্রা নাই, আপনি যখনই নাক বন্ধ মনে হচ্ছে, বাচ্চা হা করে শ্বাস নিচ্ছে, তখনই আপনি কি করবেন, আপনি নরসল ড্রপ। নরসল ড্রপটা কীভাবে দেবেন? একদম ঠান্ডা দেওয়া ঠিক না। নরসল ড্রপটা গরম পানিতে একটু বসিয়ে নিন। নরসল ড্রপটা যেন একটু কুসুম কুসুম গরম হয়। কুসুম কুসুম গরম হলে এই শক্ত মিউকাসটা, শক্ত সর্দিটা নরম হতে সহায়ক হয়। সেই জন্য আমরা বলি যে নরসল ব্যবহার করার সময় একটু কষ্ট করে একটু গরম পানিতে একটা কাপে বা গ্লাসে গরম পানি নিয়ে সেখানে নরসলের শিশিটা আপনি চুবিয়ে নিন। কিছুক্ষণ পরে ভিতরে নরসলের ভিতরে পানিটি ইয়ে হয়ে যাবে, একটু শক্ত থেকে নরম হয়ে যাবে, তখনই আপনি, এবং আপনি বেশ কয়েকবার দিতে পারেন, 2 থেকে 5 ফোঁটা 7 ফোঁটা আপনি ইচ্ছে মতো প্রয়োগ করলেও কোনো ক্ষতি নেই, বারবার দিলেও কোনো ক্ষতি নেই।